আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মধ্যে অনেকেই জানতে চেয়েছেন আমি কিভাবে খাবার ম্যানেজমেন্ট করে থাকি। তো আজকের ভিডিও জুড়ে থাকছে আমি কিভাবে খাবার ম্যানেজমেন্ট করে থাকি। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুর আগে আপনাদের কিছু বিষয় জানিয়ে দেই যেগুলো আপনাদের জানা খুবই প্রয়োজন। আপনাদের পাখিগুলোকে চব্বিশ ঘন্টা খাবার দিয়ে রাখতে হবে, এ বিষয়টি আপনাদের মাথায় রাখতে হবে। আপনি যদি পাখিকে টাইম টু টাইম খাবার দেওয়ার চেষ্টা করেন তাহলে পাখি ঠিকমতো খাবার খাবে না, তখন আপনার পাখির ডিম প্রোডাকশন কমে যাবে, সেটা আপনার জন্য লসজনক হবে। তাই আপনারা চেষ্টা করবেন পাখিকে সব সময় পরিপূর্ণ খাবার দিয়ে রাখার। তো মূল ভিডিওতে আসি। আমি পাখিকে প্রতিদিন সকাল সাতটায় ঘুম থেকে উঠে খাবার দেই এবং পানিগুলো চেঞ্জ করে ঔষধের পানি দেই। খাবারগুলো এমন পরিমাণে দেই যেন পরবর্তী খাবার দেওয়ার টাইম হওয়ার আগেই খাবারগুলো শেষ না হয়ে যায়। পাখির খাবারের পটে যেন সবসময় খাবার থাকে, আমি এমনভাবেই খাবার দিয়ে রাখি। পরবর্তী আমি দুপুর বারোটার দিকে খাবার দিয়ে থাকি। আবারও আমি পরিপূর্ণ খাবার দিয়ে রাখি যেন তার পরবর্তী টাইম হওয়ার আগে শেষ না হয়ে যায়। এভাবে আমি বিকাল পাঁচটায়ও সেমভাবে খাবার দিয়ে থাকি এবং বিকাল পাঁচটায় আমি ঔষধের পানি দিয়ে থাকি এবং সর্বশেষ খাবার ওই একইভাবে আমি রাত দশটায় দিয়ে থাকি। আমি দিনে চারবার পাখিকে খাবার দিয়ে থাকি। আপনি চারবার দেন পাঁচবার দেন এটা বড় কথা নয়, আপনার এটা মাথায় রাখতে হবে পাখিকে সবসময় খাবার দিয়ে রাখতে হবে। তো যারা ভাবছেন আমি ওষুধ ম্যানেজমেন্ট কিভাবে করি তারা আমার এই ভিডিওটি দেখে আসতে পারেন। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।